আজকে পটল আলুর ঝোল আর হচ্ছে লাউ ধনে পাতা দিয়ে বানিয়েছিলাম। বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিওতে। আপনারা নিশ্চয়ই সকলে সুস্থ আছেন, ভালো আছেন, আমিও ভালোই আছি। ঘরের কাজকর্ম শুরু করে দিয়েছি। প্রথমে আমি লাউটাকে ধুয়ে লাউটা কেটে নিচ্ছি, আর আমি বটিতেই কাটি, তো সেই জন্য আগে লাউটা কেটে নিচ্ছি। লাউ কাটতে তো অনেকটা সময় লাগবে না, সেই জন্য লাউটা কেটে আগে লাউটায় বসিয়ে দিচ্ছি। আর রান্না করতে লাউই বেশি সময় লাগে, কারণ জল শুকাতে হবে। তো থাকুন আমার এই ভিডিওতে, দেখুন আমি কিভাবে লাউয়ের তরকারি রান্না করছি। আর এদিকে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন আর হচ্ছে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর এটা একটুখানি গন্ধ বেরিয়ে গেলে, মানে একটু পুড়ে পুড়ে গেলে, তারপরে এই যে পুরো পুড়ে গেছে, এবারে আমি লাউটা ছেড়ে দেবো। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। লাউটায় অনেক জল ছেড়ে দিয়েছে। আর এই সময় আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কা তো দেওয়া হয়নি, একটু ঝাল না হলে ভালো লাগবে না। আর এইদিকে আমার টিভি চলছে, এদিকে আমি টিভিও দেখছি, কারণ আমি ঘরে একাই থাকি না। আর কিছু ধনে পাতা নিয়ে নিয়েছি।
লাউ তো জানেন সেদ্ধ হলে একদম কমে যায়, কমেও গেছে, আর জলটা শুকিয়ে গেলে আরোই কমে যাবে। আর এদিকে আমি ধনে পাতা কেটে ধুয়ে ভালো করে এর পুরোটাই দিয়ে দিলাম, অনেকটাই ধনে পাতা দিয়েছি। ধনে পাতা দিলেই বেশ সুন্দর একটা সুন্দর গন্ধ বেরোবে, আর টেস্টটাও চেঞ্জ হয়ে যাবে, খুব সুন্দর কিন্তু লাগে। আমার তো এই লাউয়ের তরকারিটাই আমার বেশি ভালো লাগে, মশলা দিয়ে ছাড়া, মশলা ছাড়াই ভালো লাগে বেশ। আর একটু চিনিও দিয়ে দিলাম, চিনি দিলে একটু আরও ভালো একটু টেস্ট আসবে, কারণ কিছুই তো মশলা তেমন পড়েনি না, একটু ঠিকঠাক লাগবে তাহলে খেতে। আর এবার হয়ে গেছে, জলটা শুকায়নি সেই জন্য একটু আটা দিয়ে দিলাম। এটাও মায়ের কাছ থেকে কিন্তু শেখা। আটা দিয়ে দিলে বেশ একটু গাঢ় গাঢ় হয়ে যাবে আর বেশ ভালোই লাগবে খেতে, এই জন্য একটু আটাও দিয়ে দিলাম, সামান্য একটু দিয়েছি। এই দেখুন কি সুন্দর থকথকে ব্যাপারটা চলে এসছে আটা দেওয়ার জন্য। আর এই হয়ে গেল আমার লাউয়ের তরকারি। আর এটা আমি মায়ের কাছ থেকে শিখেছিলাম। তারপরে বানাচ্ছি পটলের তরকারি, পটলের ঝোল। এই পটলগুলো প্রথমে আমি এই পটল নিয়ে নিয়েছি, এই পটলগুলোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে কেটে নেব। এই যে ধুয়ে নিচ্ছি, ধোয়াও হয়ে গেল আমার। তারপরে এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি, সঙ্গে একটা আলু কেটে নিয়েছি। আর আলুটাকে আমি সবসময় সেদ্ধ করে নিই, কারণ আমার হাজব্যান্ডের সুগার আছে না, পুরো ডাইরেক্ট আলুটা না খেয়ে আমি এইভাবেই রান্না করি সবসময় আলুটাকে, সেই জন্য আলুটা একটু গরম জলে সেদ্ধ করে নিচ্ছি। এদিকে মশলা দিচ্ছি শুধু আদা আর লঙ্কা বাটা, এটাকে আমি শিলনোড়ায় বেটে নেবো, শিলনোড়াই ইউজ করি। আর এদিকে একটা টমেটো দেবো, টমেটোটাকে কেটে বেটে নেব। আর এই সিক্রেট মশলাটা দেবো, এটা হচ্ছে শুধু জিরে, খালি কড়াইয়ে একটুখানি ভেজে নেব। আর এই রান্নাটা শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছে, এটা হচ্ছে বাঙালের রান্না এটা। আর আগের রান্নাটা লাউয়ের করলাম না, ওটা ঘটির রান্না, ওটা আমার মায়ের কাছে শিখেছি। আর আমার হাজব্যান্ড হচ্ছে বাঙাল আর আমি ঘটি। আর সেই জন্য কড়াই প্রথমেই তেল দিয়ে দিলাম, আর তেলটা গরম হয়েছে কিনা দেখে নিয়ে তারপরে আমি এই যে দেখে নিচ্ছি গরম হয়েছে নাকি, তারপরে পটলগুলো দিয়ে দিলাম, পটলগুলো ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি ওই যে দেখেছেন পটলগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুটা সেদ্ধ করে রেখেছিলাম না, ওটাকেও একটুখানি ভেজে নেব, হালকা ভেজে নেব।
পটল আলু ভাজা হয়ে গেছে, এবারে আমি ওই আদা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। ওটা দিয়ে কিছুক্ষণ ভেজে ভেজে নেব। তারপরে ওই ভাজা হয়ে গেলে এবার আমি ওই বাটা টমেটোটাও দিয়েও ভালো করে ভেজে নেব। আদা আর লঙ্কা বাটা টমেটো বাটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে আমি হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর নুনটা দিয়েও সামান্য একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে তারপরে জল ঢেলে দিলাম। এটা ঝোল করবো না, তার জন্য অনেকটাই জল ঢেলে দিয়েছি। আর জল ঢেলে এবার ফোটা পর্যন্ত অপেক্ষা করবো, যতক্ষণ সেদ্ধ না হচ্ছে। ঝোলটা প্রায় হয়ে গেছে, তাই দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখছি আলুটা মোটামুটি সেদ্ধই হয়ে গেছে। আর এইবারে ওই সিক্রেট মশলাটা, যেটা ওই জিরে গুঁড়ো ভাজ ভেজে রেখেছিলাম না, ওটা বেটে নিয়েছি শিলনোড়ায়, আর ওটাই দিয়ে দেবো। ওটা একদম লাস্ট মোমেন্টে দিচ্ছি, আর লাস্ট মোমেন্টে দিলেই এটা সুন্দর গন্ধটা থাকে। তো এটা দিয়েও একটুখানি ফুটিয়ে নেব, আর ফুটিয়ে নিলেই হয়ে যাবে আমার পটলের ঝোল রান্না করা। আর এই দেখুন আমার পটলের ঝোল রান্না হয়ে গেছে। আজকে দুপুরে এই রান্নাগুলো দিয়েই খাবো। এটা হচ্ছে পুঁই ডাঁটা দিয়ে কুমড়ো মাছের মাথা দিয়ে তরকারি, আর ছিল ওটা পাট শাক, আর হচ্ছে পাট শাকের ঝোল, আর এটা হচ্ছে পটল আলুর ঝোল, ওটা তো শেয়ারই করলাম। আর ছিল করলা ভাজা, আর ধনে পাতা লাউ দিয়ে করেছিলাম ওই রান্নাটা, আর একটু চাটনি করেছিলাম।